কোনো প্রার্থী জিতে নাই, এখানে আমাদের ধানের শীষ জিতেছে। পাশাপাশি আমরা একটা স্লোগানে ভবানীগঞ্জে রাজনীতি করতে চাই। আমরা চাই যে আমরা, আমি না, আমরা এবং আমার না আমাদের, এই স্লোগানে আমরা ভবানীগঞ্জে ইউনিয়ন বিএনপিকে সাজাতে চাই। জুলুম, নির্যাতন, গুমের শিকার হয়ে ক্ষমতার বাইরে, সেজন্য আমরা দলকে সুসংগঠিত করে একটি ঐক্যবদ্ধ ভবানীগঞ্জ ইউনিয়ন আমাদের পরিবার থেকেই এ ব্যাপারে খুব সচেতন। বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে জড়িত ছিলাম, স্কুল কলেজে বিভিন্ন প্রতিষ্ঠানে আমি জড়িত আছি। আমি মাদক, নেশা অথবা ইভটিজিং ব্যাপারে সর্বোচ্চ আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আমরা সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তুলব এবং আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের দৃষ্টিনজর শহীদুদ্দিন চৌধুরী আলী ভাই, আপনারা জানেন ইতিমধ্যে তিনি বাংলাদেশের হ্যামিল্টনের বাসিওয়ালা খ্যাত হয়েছে। আমরা ওনাকে বিপুল ভোটে ধানের শীষে জয়যুক্ত করে এই এলাকাকে, শান্তিপ্রিয় এলাকাকে আগের মতো সেই স্থিতিশীল অবস্থায় রেখে এলাকাকে সুন্দর এবং স্বাভাবিক রাজনীতি করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান। আমরা স্বাভাবিক কারণে আমরা দায় দায়িত্ব নিয়ে বলি যে আমরা ভবানীগঞ্জ ইউনিয়ন বিএনপি অতীতের মতো আন্দোলন সংগ্রামে যেভাবে ঐক্যবদ্ধ থেকেছি, ভবিষ্যতে ঐক্যবদ্ধ থেকে সাধারণ মানুষের পাশে থাকবো।
বিএনপি 17 নং ভবানীগঞ্জ ইউনিয়ন একটি ঐতিহ্যমণ্ডিত ইউনিয়ন, লক্ষ্মীপুর সদর তিন নির্বাচনী এলাকা। সারা বাংলাদেশের মধ্যে আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব শহীদুদ্দিন চৌধুরী এনির কারণে সারা বাংলাদেশে একটা সম্মানিত আসন। আমরা ওনার ভোটার বা ওনার রাজনীতির একটি অংশ হতে পেরেছি বলে তিনি 17 নং ইউনিয়নবাসী, ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, সহযোগী সংগঠন, আমরা মহান রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞ। আমরা এই জাতীয় একজন নেতা পেয়েছি, যিনি শহীদুদ্দিন চৌধুরী এনি, যার কোনো বিকল্প বাংলাদেশে নাই।